নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কুমড়ো, সজনে ডাঁটা, আলু, বেগুন বড়ি তরকারি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো একটু তেল। প্রথমে তেল দিয়ে বড়িটা ভেজে নেব। অল্প তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়িটা লাল করে দুটো দিক ভেজে নেব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে নেব। ডালের বড়ি না থাকলে আপনারা মটর ডালের বড়া বা মুগ ডালের বড়া তৈরি করেও তরকারিটা রান্না করতে পারেন। দুটো দিক ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে দেখুন তুলে নিয়েছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে সাদা তেলে বড়িগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম, একটা তেজপাতা দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা আর পাঁচ ফোড়নটা ভাজা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পরে একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভেজে নিচ্ছি। আদাটা দেওয়ার পরে আপনারা হলুদ গুঁড়োটা অ্যাড করে নিতে পারেন। আদা দেওয়ার সময় অনেক সময় তেলে দেওয়ার পরে তেল ছিটকে আসে, সেই কারণে একটু হলুদ দিয়ে দিলে কিন্তু তেলটা আর ছিটকোয় না। আলুটা ভাজার সময় এর মধ্যে একটু নুন দিলাম, নুন মিশিয়ে আলুটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সজনে ডাটা, কুমড়ো, সিম, বেগুন এগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন এর মধ্যে, গাজর দেওয়া যেতে পারে, ফুলকপি দেওয়া যেতে পারে। ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভেজে নেব। ভীষণ হেলদি একটা তরকারি, সিজন চেঞ্জের সময় এই ঝোলটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন। এর মধ্যে আরও একটু নুন অ্যাড করে দিচ্ছি এবং আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। বেগুনগুলোকে একটু বড় করে কাটতে হবে যাতে একদম গলে মিশে না যায়। একটু বেগুনগুলো বড় করে কেটে নিয়েছিলাম। পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল, কারণ সবজিগুলোকে কিন্তু ভালো করে সেদ্ধ করতে হবে। এবার এর মধ্যে জল দিয়ে ভালো করে সবজি সেদ্ধ করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এর মধ্যে আরও একটা সবজি অ্যাড করেছিলাম যেটা বলা হয়নি, এর মধ্যে কয়েকটা বিনস আমি অ্যাড করেছিলাম। সবজি অনেকটা সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে বড়ি দিয়ে দেব।
বড়ি দেওয়ার পরে বড়িটাকেও দু তিন মিনিট মতন ঝোলে সেদ্ধ করে নেওয়ার পরে আমি এর মধ্যে ভাজা মশলা অ্যাড করব। ভাজা মশলার মধ্যে রয়েছে জিরে, মৌরি, দারচিনি আর লবঙ্গটাকে পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে গুঁড়ো করে নেব। সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা খুব সুন্দর একটা ফ্লেভার আস আসে আর তরকারি, এই তরকারিতে কিন্তু এই ভাজা মশলাটা অসাধারণ লাগবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে চিনিটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট মতন ঝোলটা ফুটিয়ে নিলেই কিন্তু তরকারি একদম রেডি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।